كيلو بندر ريال، كيلو بندر ريال، كيلو بندر ريال، كيلو ليلو.
এই খেজুরটি মাত্র 10 রিয়াল পার কেজিতে বিক্রি করা হচ্ছে, অথচ আপনারা যখন এটি মার্কেটে কিনতে যাবেন এটাই কিন্তু একেবারে 25 থেকে 30 রিয়ালে বিক্রি করছেন তারা। সৌদি আরবের মদিনা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি salahuddin sumon. বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মদিনার একটি হকার্স মার্কেট দেখাবো। হকার্স মার্কেট সাধারণত বসে নিম্ন আয়ের মানুষদের টার্গেট করে স্বল্প দামের পণ্য বিক্রি করার জন্য। তবে মদিনার যে হকার্স মার্কেট আজকে আমি আপনাদেরকে দেখাবো, সেই হকার্স মার্কেটটি কিন্তু নিম্ন আয়ের মানুষদের টার্গেট করে বসে না। অর্থাৎ এখানে নিম্ন মধ্যবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্ত সব মানুষের জন্যই এই হকার্স মার্কেট। আরও সুনির্দিষ্ট করে বলি, হাজিদের কেন্দ্র করেই এই হকার্স মার্কেট বসে। বিভিন্ন দেশ থেকে যে হাজিরা আসেন, মক্কা থেকে মদিনায় আসেন, এই হাজিদের টার্গেট করে হকার্স মার্কেট বসে। প্রতিদিন হকাররা বিভিন্ন ধরনের পণ্য নিয়ে আসেন। এখানকার মসজিদে নববীর ঠিক পাশেই মসজিদে বিলালের চার পাশে কিন্তু সন্ধ্যার আগে থেকেই তারা হাঁক ডাক দিয়ে চলে আসেন এবং যখনই হাজিরা দল বেঁধে এদিক দিয়ে আসেন তারা বিভিন্ন পণ্য নিয়ে তাদের সামনে হাজির হন, ডাকেন এবং সেগুলো বিক্রি করেন। চলুন বন্ধুরা, ব্যতিক্রমী এই হকার্স মার্কেট, মদিনার হকার্স মার্কেট কেমন হয়, পণ্যগুলোর দাম কেমন, আর কি ধরনের পণ্যই বা তারা বিক্রি করেন, হাজিদের কাছে তারা দাম কতটা রাখেন, সবকিছুই ঘুরে ঘুরে দেখাবো আমি আর সুরভি আপনাদেরকে এই ভিডিওতে। কিছুক্ষণ আগে শেষ হয়েছে এশার নামাজ। প্রতিদিনের মতোই মসজিদে নববী থেকে বন্যার ঢলের মতো মুসল্লিরা আসছেন মসজিদে বিল্লাল চত্বরের এই হকার্স মার্কেটে। মদিনার মধ্যে খুব সম্ভবত এখানেই বিভিন্ন ধরনের পণ্য মেলে একেবারে সস্তায়। শুধু সস্তায় জিনিস কিনতে এখানে হাজিরা আসেন এমনটি নয়, এই মসজিদের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে মদিনার প্রসিদ্ধ গোল্ড মার্কেট। স্বর্ণের বাজারের হালচাল দেখাবো আগামী পর্বে। আজ আমরা এখানকার হকার্স মার্কেটটাই ঘুরে দেখব। এখানে দেখুন মাত্র 10 রিয়াল তথা 300 টাকায় পাওয়া যাচ্ছে দারুণ দারুণ সব জায়নামাজ। বৃদ্ধ এই দোকানি আতরের শিশি হাতে ক্রেতাকে প্রলুব্ধ করার চেষ্টা করছেন, বোঝানোর চেষ্টা করছেন এই দামে এমন আতর দুনিয়ার কোথাও পাবে না।
বন্ধুরা, এই দোকানে যা কিছু নেবেন সব কিছুই 1 রিয়াল দাম।
এই দোকানেও যা কিছু কিনবেন সবই 1 রিয়াল, মানে 32 টাকা। 1 রিয়ালে মেয়েদের রূপসজ্জার সামগ্রী, আতর, এমনকি তসবিও বিক্রি হচ্ছে এখানে। এই দোকানে আবার 1 থেকে 5 রিয়ালের মধ্যেই দাম সব কিছুর। সুন্দর এই তসবির দাম মাত্র 3 রিয়াল বা 96 টাকা। সুরভির এই তসবিটি পছন্দ হয়েছে, তাই সে 3 রিয়াল দিয়ে কিনে ফেলল।
ليلو حجي ليلو، كيلو بندر ريال، كيلو بندر ريال. شوكليت شوكليت شوكليت
পিস কিংবা বক্স হিসেবে নয়, এখানে চকলেট বিক্রি হচ্ছে কেজি দরে। 1 কেজি চকলেট কিনতে পারবেন মাত্র 15 রিয়াল বা 500 টাকায়।
شوكليت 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 شوكليت. ليلو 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 ليلو. كيلو بندر ريال، كيلو بندر ريال، كيلو بندر ريال، كيلو بندر ريال.
এই হকার্স মার্কেটে খেজুর পাওয়া যায় খুব কম দামে।
বন্ধুরা, এখানে দেখুন খুব ভালো খেজুর, কোয়ালিটি খুবই ভালো। দেখুন এই খেজুরটি মাত্র 10 রিয়াল পার কেজিতে বিক্রি করা হচ্ছে, অথচ আপনারা যখন এটি মার্কেটে কিনতে যাবেন এটাই কিন্তু একেবারে 25 থেকে 30 রিয়ালে বিক্রি করছেন তারা। কিন্তু এই হকার্স মার্কেটে এসে এটা কিন্তু খুব কম দামে পাচ্ছি আমরা। এটা আসলেই চিন্তা করা যায় না, এত কম দামে এত ভালো কোয়ালিটির খেজুর যে এই হকার্স মার্কেটে পাওয়া যাচ্ছে, এটা দারুণ ব্যাপার মনে হয়েছে আমার কাছে। আবার এখানে দেখুন এই খুব ভালো খেজুরগুলো, এই খেজুরগুলো তারা 5 রিয়াল করে, মাত্র 5 রিয়াল করে বিক্রি করা হচ্ছে।
5 রিয়াল। এক প্যাকেট নেই, নিবা?
নিতে পারো এটা সুরভি, 5 রিয়াল কম না,
হ্যাঁ কম। এই খেজুরটা বিভিন্ন মসজিদে ইতে দেখছি খাইতে খুব নরম সফট, খেতে খুব ভালো।
এবং অনেক মিষ্টি।
হ্যাঁ অনেক মিষ্টি। তো তুলনামূলক 5 রিয়াল হিসেবে অনেক কম, আর পরিমাণে অনেকটা, প্রায় হাফ কেজির মতো,
নেবে তুমি? কি বললে?
প্রায় হাফ কেজির মতো আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে 5 রিয়াল দাম দিল সুরভি।
<laughs> বাংলাও বলতেছে। ওমা,
দেখুন কত ধরনের খেলনা এখানে বিক্রি করা হচ্ছে। খুব অল্প দামে এখানে খেলনাগুলো কিনতে পাওয়া যায়। অন্যান্য মার্কেটে যে দাম তার চেয়ে 3 ভাগের 1 ভাগ দামে এখানে পাওয়া যায়। ও সুন্দর তো। এই
how much? 15 Real.
15 Real দাম।
হ্যাঁ,
দেখুন কত সুন্দর একটি খেলনা, উট, মরুভূমির জাহাজ।
এটা আবার চলে কিভাবে চলে?
সেই উটের দাম এটা 15 রিয়াল। ও দেখুন, মাত্র 15 রিয়াল দিয়ে এরকম উট কিনতে পারবেন, যে উট স্বয়ংক্রিয়ভাবে এভাবে চলতে পারে।
No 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 need, no need. We are just watching.
দেখুন দারুণ লাগছে।
No.
উট যেভাবে চলে মরুভূমিতে ঠিক সেভাবেই চলছে, মানে অবাক লাগছে দেখতে।
No problem. Thank you, thank you, thank you so much.
দামও খুবই কম, মাত্র 15 Real. মদিনার এই হকার্স মার্কেটে এই পণ্যগুলো যে এত সস্তায় পাওয়া যায় চিন্তাও করা যায় না। সুরভি, কেমন লাগছে এটা?
<laughs> খুব কিউট।
দাম কত?
20 রিয়াল।
20 রিয়াল। খুব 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 সুন্দর, কিন্তু দাম খুব কম। বন্ধুরা দেখুন এত সুন্দর একটি খেলনা, মাত্র 20 রিয়াল দাম। আপনারা কিনতে পারবেন মদিনার একেবারে মসজিদে নববীর পাশেই যে মসজিদে বিলাল রয়েছে, তার এখানে যে হকার্স মার্কেট রয়েছে, এখানে এক বাংলাদেশি ভাই এগুলো বিক্রি করছেন। খুব সুন্দর।
একদম সীমিত লাভ, সীমিত লাভ।
এখানে চাবি রিং আছে, জুয়েলারি আছে, স্টোনের বিভিন্ন তসবি আছে, চুড়ি আছে।
মসজিদে বেল্লালের পাশের রাস্তার এপারের ফুটপাতেও সন্ধ্যার পর থেকে বসে জমজমাট বাজার। এখানেও খেজুর, খেলনাসহ প্রয়োজনীয় বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হয় কম দামে। মদিনার এই রাতের হকার্স মার্কেট দেখে খুব ভালো লাগলো আমাদের। আপনারা মদিনায় এলে এই জায়গায় আসতে পারেন কেনাকাটা করার জন্য। মরু শহরের পথের ধারের নাম না জানা এই ঘাসফুলের শুভ্রতা আর নিখুঁত সৌন্দর্য মনটা ভরিয়ে দিল। এখানে এসে আজ যত কিছু দেখলাম তার মধ্যে এটাই আমার কাছে অমূল্য মনে হলো।